আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, পবিত্র মাহে রামাদান উপলক্ষে জকিগঞ্জের প্রথম অনলাইন টেলিভিশন জকিগঞ্জ টিভি আপনাদেরকে সুস্থ সংস্কৃতির সুর উপহার দিতে আয়োজন করেছে শান্তির বাণী অনুষ্ঠান। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সকলকে শান্তির বাণী অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমি আহমদুল হক। প্রিয় দর্শক, আপনারা দেখছেন শান্তির বাণী অনুষ্ঠানে আজকের পর্বে আপনাদের সম্মুখে আমরা উপস্থিত করেছি আমাদের আজকের অতিথি শিল্পী জাহিদুল ইসলামকে। জাহিদুল ইসলাম আপনাদের সম্মুখে এখন পরিবেশন করবে চমৎকার একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন প্রিয় দর্শক, আমরা জাহিদুল ইসলামের কণ্ঠে শুনে আসি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চমৎকার একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরে মের পর্দা, সারা দুনিয়ার হেরে মের পর্দা খুলে খুলে যায় সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টলো মল টলে, তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টলো মল টলে। খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, ঝরে ঝরে যায় সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে আসমানে মেঘ চলে ছায়া দিতে, পাহাড়ে আশু কোলে জোরনার পানিতে। আসমানে মেঘ চলে ছায়া দিতে, পাহাড়ে আশু কোলে ঝরনার পানিতে।
বিজলি চায় মালা হতে, বিজলি চায় মালা হতে, পূর্ণিমার চাঁদ তারি মুকুট হতে চায় সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরে মের পর্দা, সারা দুনিয়ার হেরে মের পর্দা খুলে খুলে যায় সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা কণ্ঠশিল্পী জাহিদুল ইসলামের কণ্ঠে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা একটি চমৎকার নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনছিলাম। আমরা মোবারকবাদ জানাচ্ছি আমাদের আজকের অতিথি জাহিদুল ইসলামকে। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমাদের সাথে থেকে শান্তির বাণী অনুষ্ঠান উপভোগ করার জন্য আপনাদেরকেও অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। শান্তির বাণী অনুষ্ঠান আগামীর পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
মুক্তি দে আনি শান্তির বাণী।